নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ সংখ্যাভিত্তিক রাশিফল আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সঙ্গে তিন সংখ্যাটি, তিন সংখ্যার নির্দেশক হলেন দেবগুরু বৃহস্পতি। জ্ঞানী মানুষ এই তিন সংখ্যার মানুষরা। তারই সঙ্গে সঙ্গে প্রচুর উদ্যম তিন সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। রয়েছে হিলিং পাওয়ার, রয়েছে সিস্টেম ফলো করার মানসিকতা, ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে ডেভেলপ করার চেষ্টা, তাড়াহুড়ো না করে ধৈর্যের সঙ্গে নিজেকে উন্নত করবার প্রয়াস, এটা তিনের ক্ষেত্রে রয়েছে। বৃষর মতো, ষাঁড়ের মতো এগিয়ে যেতে পারেন তিন, অপ্রতিরোধ্য তিন। যদি কোনো একটা বিষয় মনে করেন, হতে পারে কুড়ি বছর বয়সে কোনো একটা সিদ্ধান্ত নিয়েছেন, বয়স চল্লিশ হয়েছে, মাথায় রয়েছে কাজটা করতে হবে, কোনো প্রতিজ্ঞা যদি তিন সংখ্যার মানুষ নিয়ে থাকেন সেটার পালন হবেই, ভরসা রাখা যায়। সাধারণত তিন সংখ্যার মানুষরা সোজা পথে চলতে ভালোবাসেন। সাদাকে সাদা, কালোকে কালো, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলার ক্ষমতা তিন সংখ্যার মানুষদের মধ্যে থাকে। তারা কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারেন। জীবনের প্রত্যেকটি ঘাত প্রতিঘাত অতিক্রম করবার জন্য নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাবার ক্ষমতা এটা তিন সংখ্যার মানুষদের ক্ষেত্রে রয়েছে। এরা জ্ঞানী, এরা বিচক্ষণ, এরা অভিজ্ঞ। জেনে বুঝে কারোর ক্ষতি আজ পর্যন্ত কোনো তিন সংখ্যার মানুষ করেছেন বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। অন্য প্রভাবে করতে পারেন, কিন্তু তিন সংখ্যার মানুষ যাদের জন্ম তারিখ তিন, যাদের জন্ম তারিখ বারো, যাদের জন্ম তারিখ একুশ অথবা তিরিশ, তারা জ্ঞাত সারে কারোর ক্ষতি করেছেন সাধারণত এটা হয় না। এদের মধ্যে একটা অদ্ভুত সোশ্যাল রেসপন্সিবিলিটি দেখতে পাওয়া যায়। এরা কিন্তু কোনো দায়িত্ব এড়িয়ে চলেন না। সামাজিকতা বোধ এদের ক্ষেত্রে চরম। এই মানুষগুলির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে প্রথম যেদিকে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো সেটা হলো এডুকেশন। কিছু strict, strong, very strong decision দু হাজার ছাব্বিশে নিতে পারবেন তিন। রিসেন্টলি একজন ক্লায়েন্টের সঙ্গে আমার কথা হলো। ছেলেটি এমবিএ পাশ করার পরে চাকরি করতো ইন্ডিয়াতে। তার হঠাৎ মনে হলো যে আমি ভারতে চাকরি করব না, আমি বিদেশ যাব। সে জার্মানি চলে গেল। জার্মানিতে এন্ট্রি পাওয়া এটা কিন্তু এডুকেশন ছাড়া মুশকিল। চাকরি করতে জার্মান যাচ্ছি মুশকিল, কিন্তু পড়াশুনো করতে জার্মান যাচ্ছি এটা খুব ইজি। তো জার্মানিতে সেই ছেলেটি নতুন করে পড়াশুনো করতে চলে গেল। বয়স তার তেত্রিশ, উনচল্লিশ বছর বয়সে গিয়ে সে সাকসেসফুল হলো। তারপরে সে যে চাকরিটি পেল সেটা তার পুরনো চাকরির অন্তত টেন টাইমস স্যালারি। সেই ছেলেটি স্যাটিসফাইড। তাহলে এই যে স্যাটিসফ্যাকশন খুঁজে পাওয়ার জন্য কিছু স্ট্রং স্ট্রিক্ট ডিসিশন এইটা নিতে দেখতে পাওয়া যাবে দু হাজার ছাব্বিশে। এই ধরনের কঠিন সিদ্ধান্ত নিতে পারবেন তিন সংখ্যার মানুষরা।
তিন সংখ্যার মানুষদের বুদ্ধির তীক্ষ্ণতা এটা দু হাজার ছাব্বিশে বাড়তে চলেছে। আত্মবিশ্বাস চরম, অনুকরণ করার মতো আত্মবিশ্বাস। দু হাজার ছাব্বিশে একটা আলাদাই স্ফুলিঙ্গ তিন সংখ্যার মানুষ, তারা যেন অপ্রতিরোধ্য, তারা দুর্দান্ত, কেউ তাদেরকে কন্ট্রোল করতে পারবেন না, একমাত্র তারা নিজেরাই নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তিন সংখ্যার মানুষদের জীবনে ধাপে ধাপে উন্নতি দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে, ট্রেডিংয়ের ক্ষেত্রে, শেয়ার মার্কেটের ক্ষেত্রে তিন বিচক্ষণ এবং বুদ্ধিপূর্ণ ডিসিশন নিতে পারবেন। তিন সংখ্যার মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে বাড়তে চলেছে। এগিয়ে গিয়ে কিছু করার ইচ্ছা, দু হাজার চব্বিশ পঁচিশে করার চেষ্টা করেছেন, সাকসেস হয়নি, এবার সাকসেস পাবই, সাকসেসফুল আমাকে হতেই হবে, এরকম একটা মেন্টালিটি গ্রো করতে চলেছে তিন সংখ্যার মানুষদের ক্ষেত্রে। এবং সেই অনুযায়ী কাজ, সেই অনুযায়ী পরিকল্পনা করতে পারবেন তিন। যে অভিজ্ঞতা হয়েছে তাকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশকে নিজের মতো করে তৈরি করতে পারবেন তিন সংখ্যার মানুষ। কিছু কিছু সময় মিসগাইডেড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন তারা আপনাকে ইমোশনালি সাপ্রেস করবার চেষ্টা করবে। তুই এটা করছিস না, তোর তো এটা করা উচিত, কিরে তুই এইটা করছিস শেষে, এরকম বিভিন্ন তীক্ষ্ণ কথা সেটা দু হাজার ছাব্বিশে তিনকে শুনতে হবে। তিনের মনে কষ্ট হবে, কিছু কিছু ক্ষেত্রে তিন ডাইভার্টেড হয়ে যাবেন। এই ডাইভারশন থেকে নিজেকে বার করে নিয়ে আসার জন্য সেলফ মোটিভেশন এটা দরকার হবে। তিন নিজের মনের ইচ্ছাকে দু হাজার ছাব্বিশে প্রাধান্য দিতে পারবেন। চাহিদা, ইচ্ছা, নিজের ভালো থাকা, এই বিষয়গুলি দু হাজার ছাব্বিশে গুরুত্ব পাবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শরীরের নিম্নাঙ্গে, চোখে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। লিম্বস, অঙ্গ, হাতের সামনের দিক, পায়ের পাতা, পায়ের আঙ্গুল আঘাতপ্রাপ্ত হতে পারেন তিন। নিজের ভুলে এই আঘাত আসতে পারে। তিন সংখ্যার যে সমস্ত মানুষ বিপজ্জনক কাজকর্ম করেন, তিন সংখ্যার যে সমস্ত মানুষ পরিশ্রম সাপেক্ষ কাজকর্ম করেন, শারীরিক পরিশ্রমের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বাধা, প্রতিবন্ধকতা এটা বাড়বে। প্রকৃতি চাইবে তাদের কাজকর্মের ক্ষেত্রটিকে পরিবর্তন করবার, কিন্তু আপনার সেই কর্মক্ষেত্র সেটাও কিন্তু আপনাকে ধরে রাখবার চেষ্টা করবে। তিন সংখ্যার মানুষ উচ্চবিদ্যার ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। তিন সংখ্যার মানুষ নতুন চাকরির ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। তিন সংখ্যার মানুষ শিক্ষার ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। তিন সংখ্যার মানুষদের মধ্যে নতুন ব্যবসা শুরু করবার একটা মোটিভেশন দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে আমি একটি বিষয় স্ট্রিক্টলি বলবো, এই সময় যে কোনো ডিসিশন সেটা মারাত্মক হতে পারে। সেটা ব্যবসার যে সাইনবোর্ড আপনি তৈরি করছেন সেখানে যে সংখ্যাগুলো লেখা রয়েছে সেই সংখ্যাগুলোর ক্ষেত্রেও আপনাকে সচেতন হতে হবে। ব্যবসার যে নাম আপনি সিলেক্ট করেছেন সেখানেও আপনাকে সচেতন হতে হবে। যে কাজই আপনি করুন না কেন প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। দু হাজার ছাব্বিশ সালে সংখ্যারা আপনাকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করবেন। তাই সংখ্যা কী কী আপনি ব্যবহার করছেন, সেটা হতে পারে আপনার মোবাইল নাম্বার, সেটা হতে পারে আপনার গাড়ির নাম্বার, সেটা হতে পারে আপনার দোকানের অ্যাড্রেস, সেটা হতে পারে আপনার বাড়ির অ্যাড্রেস, ইনফ্যাক্ট সেটা হতে পারে আপনার বয়স।
তিন সংখ্যার কোনো মানুষের বয়স যদি চার সংখ্যা নির্দেশ করে, অর্থাৎ বারো তারিখে আপনার জন্ম হতে পারে, আর আপনার এখন বয়স বাইশ বছর, হতে পারে আপনার বয়স এখন চুয়াল্লিশ বছর। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। হতেই পারে এখন আপনার বয়স সাতষট্টি কিংবা ছিয়াত্তর। এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিন্তু সমস্যা প্রবলভাবে রয়েছে। এরা বিপদে পড়তে পারেন, এরা ডাইভার্টেড হতে পারেন। এদের জন্য এই বছরটা কিন্তু বিরাট শুভ হচ্ছে না। রাগ, জেদ, ইমোশনের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা যেমন রয়েছে, তেমনভাবে বিয়ে হয়ে যাওয়ার সংযোগ এটাও কিন্তু রয়েছে। বিবাহিত জীবনে শান্তি স্বস্তি দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, প্রেম, সেখানে ছোটোখাটো ইস্যুস এগুলো দেখতেই পাওয়া যায়, আর একটু বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে একটা চাপা দুঃখ, এই মানুষটার সঙ্গে কি করে সংসার করব, এই মানুষটার সঙ্গে কি সংসার করা পসিবল, এরকম বেশ কিছু চাপা দুঃখ জেগে উঠবে আপনার ক্ষেত্রে। নিজের জীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজেকে একটু গুটিয়ে নেওয়ার মানসিকতা এটা সৃষ্টি হবে তিন সংখ্যার মানুষদের ক্ষেত্রে। জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক শাস্ত্র এগুলির প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। তিন সংখ্যার মানুষরা যারা একটু কনফিউজ ছিলেন এতদিন, এবার নিজের দিকটিকে, নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করতে পারবেন। কোন দিকের মানুষ আপনি, কি পছন্দ করেন আপনি, কোনটা আপনার ভালো লাগা, কি আপনার ভালোবাসা, ইনফ্যাক্ট কে আপনার ভালোবাসা তাকেও আপনি খুঁজে বার করতে পারবেন। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষদের দ্বারা বছরের প্রথম দিকে একটু ডিস্টার্ব হতে পারেন তিন, তারপরে কিন্তু তিন নিজেকে মানিয়ে নিতে পারবেন এবং তারপরে তিন সংখ্যার মানুষদের যে গ্রোথ সেটা হবে চোখে পড়ার মতো, সেটা হবে মনে রাখার মতো। টাকা পয়সা আসছে, সেভিংসের ক্ষেত্রে উন্নতি, প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা রাখতে চাইবেন তিন, সঞ্চয় বাড়বে, স্বর্ণ অলঙ্কার ইত্যাদির প্রতি একটু আসক্তি বাড়তে চলেছে। স্কিনের সমস্যায় ভুগতে পারেন দু হাজার ছাব্বিশে তিন সংখ্যার মানুষ। সেই সঙ্গে খাদ্যাভ্যাসের পরিবর্তন বা একটু বাইরের খাবার দাবার খাওয়ার প্রচেষ্টা, তার ফলে তিন সংখ্যার মানুষদের কিন্তু পেটের সমস্যা, স্কিনের প্রবলেম এগুলো বাড়তে পারে। সচেতন এবং সাবধান হতে হবে তিনকে, আর তখনই কিন্তু তিন ভালো থাকতে পারবেন। তাহলে দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগেই করুন নিজের জন্য একটা সঠিক পরিকল্পনা। দু হাজার ছাব্বিশে নিজের ক্ষেত্রটিকে আরেকটু সুচিন্তিত করে তোলার প্রচেষ্টা অবশ্যই আপনি করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের জীবনকে প্রতিটা মুহূর্তে উপভোগ করুন, নিজের শক্তিগুলিকে, নিজের পজিটিভ দিকগুলিকে প্রতিটা মুহূর্তে অনুভব করুন। আপনি শ্রেষ্ঠ, সব সময় এই ভাবনাকে জাগিয়ে তুলুন। মনের মধ্যে রাখুন বেদের সেই বাক্য, অহম ব্রহ্মাস্মি। সুতরাং আপনি শ্রেষ্ঠ, এই অনুভূতি নিয়ে আপনার জীবনে এগিয়ে চলার পথ স্থির করুন আপনি। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।